একজন সাহাবী দোয়া করেছেন, লাকাল হামদ, পড়েন লাকাল হামদ ইয়া রাব কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিক ওয়া আযীমি সুলতানিক। আপনারা আজকে রোজা রেখেছেন? কালকে রাখছে? কালকে রাখবেন। শাবানের রোজা কয়টা রাখছেন? তিনটা। কোথায় পাইছেন তিনটা? হ্যাঁ, একটা। আহলে হাদিস যেগুলো দাবি করে এগুলিও কিপটা, আর হানাফি দাবি করে এগুলিও কিপটা। বাংলাদেশে আলাদা কোনো দল নাই, আমরা সবাই মুসলমান, ঠিক না ঠিক? এসব আহলে হাদিস হানাফি এগুলো বাদ দাও, এগুলোর কোনো ভিত্তি নাই। আমরা সব আল্লাহর দল। কার দল? পরিচয় হলো মুসলমান। পরিচয় কি? মুসলমান। রাসূল তিরিশটা রোজা রাখতেন শাবানে, তুমি তিনটা রাখলা কেন? রাসূল রজবে রাখতেন একুশটা রোজা, তুমি একটা রাখলা কেন? সবচেয়ে বেশি রোজা রাখতেন শাবান এবং রমজানে। রাহমাতাল লিল আল্লাহ আমাদেরকে রাখার তৌফিক দান করুন। একজন সাহাবী দোয়া করেছেন, লাকাল হামদ, পড়েন লাকাল হামদ ইয়া রাব কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিক ওয়া আযীমি সুলতানিক। এই দোয়ার পুরস্কার আল্লাহ নিজ হাতে দিবেন, আর রোজাদারকে আরো বেশি করে দিবেন। আল্লাহ বলছেন, আনা আজজি বি আও উজজা বি, আমি নিজ হাতে পুরস্কার দেব অথবা আমি আল্লাহ নিজেই রোজাদারের পুরস্কার হয়ে যাব। রোজা রাখবেন তো? সবাই রোজা রাখবেন তো? হিন্দু ভাইদেরও রোজা আছে না নাই? আছে। কিন্তু রোজার জন্য শর্ত হলো লা ইলাহা মুহাম্মাদুর ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লাগাই দিয়েছেন আল্লাহ, ইয়া আইয়ুহান নাস বলেন নাই। কিন্তু ইবাদতের জন্য কিন্তু আমানু না, ইবাদতের জন্য ইয়া আইয়ুহান নাস, হে মানুষেরা, উবুদু রাব্বাকুম, তোমরা আল্লাহর ইবাদত করো। আমরা এই মাহফিলটার শুকরিয়া আদায় করছি।